হঠাৎ করে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। ঘটনা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারির ঠিক চার হাত দূরত্বের মধ্যে পুলিশ কনস্টেবল দিলীপ সরকারের বাসভবনে। মালিক বাড়িতে থাকতেন না, মালিকের বাড়িতে ভাড়া থাকতেন বিপাশা মল্ল সরকার এবং তার স্বামী সুকান্ত সরকার এবং তাদের ছয় বছরের সন্তান আদিত্য সরকার। সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার তিরিশ মিনিট পর দমকল বাহিনী ছুটে আসে, কিন্তু তার আগে সমস্ত কিছু শেষ হয়ে যায়। বাড়িতে থাকা মালিকের ছোট ভাইয়ের একটি সিএনজি নতুন অটো গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। ঘরে থাকা গ্যাসের সিলিন্ডার বিস্ফোরিত হয়। বাড়িতে ভাড়াটিয়া থাকা পিপাসা মল্ল সরকারের ছয় বছরের সন্তান আদিত্য সরকারেরও পা পুড়ে যায় আগুনে। হাসপাতাল থেকে চিকিৎসা সেরে বাড়িতে এসেছেন বিপাশা এবং তার সন্তান, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তারা আসতে চায়নি। দিলীপ সরকারের প্রতিবেশী এবং দিলীপ সরকারের ভাতিজা বউ সংবাদ মাধ্যমের সামনে পুরো ঘটনা তুলে ধরেছেন।